আসসালামু আলাইকুম। নতুন বছর উপলক্ষে বাংলাদেশের সবচাইতে কম খরচে রিপেয়ারিং কোর্স নিয়ে এসেছে Multipurpose Engineering and Industrial Automation. আমরা P L C programming, connection troubleshooting, V F D, H M I controlling সবকিছুই শিখছি, কিন্তু আমাদের বেসিক রিপেয়ারিং বা প্রফেশনাল রিপেয়ারিং এর নলেজ না থাকার কারণে এখনো অনেক ছোটখাটো কাজের জন্য আমাদের অন্যান্য প্রতিষ্ঠানের দ্বারস্থ হতে হয় বা নিজেরা কাজগুলো করতে পারি না। এই সকল সমস্যা সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি প্রফেশনাল রিপেয়ারিং কোর্স, যেখানে আপনারা P L C, V F D, H M I, servo drive, যে কোনো power supply, I P S, U P S, control card নিজেরাই রিপেয়ার করে নিজের প্রতিষ্ঠানের প্রোডাকশন সচল রাখতে পারবেন, কোম্পানি সচল রাখতে পারবেন। তো যারা দেশের মধ্যে সবচাইতে কম খরচে এই মূল্যবান কোর্সটি করতে চাচ্ছেন তারা দেরি না করে চলে আসুন দেশের সবচেয়ে বড় এবং সেরা প্রতিষ্ঠান Multipurpose Engineering and Industrial অটোমেশনে, যেখানে আমরা আপনাকে ব্যক্তিগত মালামাল দিয়ে আলাদা পিএলসি, আলাদা ভিএফডি, আলাদা এইচএমআই দিয়ে রিপেয়ারিং এর কাজগুলো শেখাবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।